চেষ্টা করি যে বিদ্যুৎ লাইনে কাজ করতেছে কতটা রিস্কে, কতগুলো ভাই চড়ে রয়েছে তারের উপরে, দেখুন, দেখতে পাচ্ছেন? দেখেন
কিছু করার নেই, এটাই বাস্তব।
তারা কোনো কিছু না ধরে তারের উপর চড়ে এই বিদ্যুৎ লাইন ঠিক করতেছে আর কি। বিদ্যুৎ কেবল কতটা রিস্ক নিয়ে ঠিক করতেছে।
But how it possible?
এ পাশে দেখতে পাচ্ছেন দুইজন, এ পাশে দেখতে পাচ্ছেন দুইজন, মাঝখানে রয়েছে অনেকগুলো। কতটা রিস্ক নিয়ে তারা কাজ করতেছে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক তারা প্রফেশনাল বিধায় তারা কিন্তু পারতেছে, কিন্তু আমরা পারবো না, কারণ আমাদের পারার কথা না। আপনাদের দেখানোর চেষ্টা করি যে কতটা উপরে চড়ে আছে তেনারা। এই যে দেখুন, এই যে হচ্ছে টাওয়ার, হ্যাঁ, নদীর ধারে টাওয়ারটি, টাওয়ারটি হচ্ছে নদীর ধারে। এই টাওয়ারের মাথায় এই যে দেখুন চড়ে রয়েছে ক্ষুদ্র পিঁপড়ার মতো, দেখতে পাচ্ছেন? দেখুন কতটা রিস্ক নিয়ে তেনারা কাজ করতেছেন। এত উপরে যে আমার ক্যামেরা ধরতে চাচ্ছে না, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা পিঁপড়ার মতো। ওনারা প্রফেশনাল, ওনারা ট্রাই করছেন, তাই বলে আমরা ট্রাই করতে পারবো না। আমরা যদি ট্রাই করি মাথা ঘুরে পড়ে যাবো, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে এর চেয়ে আরও অনেক বড় বড় টাওয়ার আছে, সেগুলো তো ওনারা কাজ করে। যাই হোক, আপনারা আবার কখনো এরকম ট্রাই করবেন না, ঠিক আছে? Please don't try that's your home, just enjoy it. Natural পরিবেশ, কত সুন্দর পরিবেশ। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের হুর পরি, লাল পরি নীল পরি হলুদ পরি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।